তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে অনির্বাণ রায় বিয়ে করতে চলেছে। এমন সময় রায়ের মা চিৎকার করে বলে ওঠে যে নীলু দরজা খুলছে না। এই কথা শুনে অনির্বাণ আর রায় ছুটতে ছুটতে নীলুর দরজার সামনে গিয়ে দাঁড়ায় আর দরজাটা ধাক্কাতে থাকে, কিন্তু নীলু কিছুতেই দরজা খুলল না। তখনই রায়ের মা কাঁদতে শুরু করে আর তখন রায়ের বৌদি বলে, মা, এইভাবে যদি এমন সময় আপনি কাঁদেন তাহলে আমরা সামলাবো কি করে? আর এতজন তো আমরা আছি, নীলুকে যে করে হোক সুস্থ করে তুলব। এমন সময় সূর্য আসে ওখানে। সূর্য এসে বলে, নীলু এখনো দরজা খোলেনি? তখন রাই বলল, না, এখনো দরজা খোলেনি, তাহলে দরজাটা ভেঙে ফেলতে হবে। তখনই সবাই শেষমেশ অনেক চেষ্টার পর দরজাটা ভেঙে ফেলে। ভেঙে ফেলতে রাই ছুটে গিয়ে দেখে নীলু অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই রাই কাঁদতে কাঁদতে বলে, তুই আমার ক্ষতি করার জন্য নিজের এত বড় ক্ষতি করলি? সেই ছোটবেলা থেকে তোকে দেখে আসছি, তুই নিজেকে এতটা ভালোবাসিস, এতটা কেয়ার করিস যে অন্য কাউকে কখনো করিসনি। তুই তো আমাকে মুখ খুলে বলতে পারতিস যে এই বিয়েটা কিছুতেই হতে দিবি না, কিন্তু তুই নিজের ক্ষতি করলি আমার ক্ষতি করতে গিয়ে। তখনই সূর্য রাইকে বলতে থাকে যে এইভাবে বলা বন্ধ করো রাই, আর এইসব নাটক এখন বন্ধ করো। এখন নীলুকে খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো সবাই তোড়জোড় করে নীলুকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তারের কাছে নিয়ে যেতেই ডাক্তারবাবু বলতে থাকে যে নীলুর অবস্থা খুব সিরিয়াস, তাড়াতাড়ি ডাক্তারি ট্রিটমেন্ট শুরু করতে হবে। এরপর দেখা যায় ডাক্তারি চিকিৎসায় নীলু সুস্থ হয়ে গেলে, জ্ঞান ফিরলে তখনই অনির্বাণ রায়ের হাতটা ধরে বলে, এখানে আর বসে থাকা আমাদের ঠিক নয়, ওঠো রায়, এবার আমাদের এখান থেকে যেতে হবে। তো অনির্বাণ বলতে থাকে, এখন আমাদের বাসর, তো চলো। কি স্রোত, তুমিও কি যাবে না? তুমি কি এখানে মনমরা হয়ে বসে থাকবে? তো তোমার মেজ দিদির ইচ্ছেগুলো পূরণ করবে? তো এই কথার উত্তরে স্রোত বলল, না, আমার দিদিভাই আর দাদা ভাইয়ের বিয়ে বলে কথা, এখানে আমরা সবাই আনন্দ করব, নাচ গান করব, তো চলো এখন সবাই আমরা ওখানে যাই। তো সব বাধা পেরিয়ে অনির্বাণ আর রায়ের বিয়েটা হলো। এরপর দেখা যায় একটা রুমের ভেতরে রাই আর অনির্বাণ নিজেদের কথা বলতে থাকে। অনির্বাণ বলতে থাকে, রাই, আমি তোমাকে খুব ভালোবাসি রাই কিশোরী। তখনই রাই খুশি হয় আর হাসতে থাকে। অনির্বাণও সেই সঙ্গে খুব খুশি হয়ে যায়, ওরা হাসতে থাকে। তো চলো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট। তো ফিরে আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নতুন একটা আপডেট নিয়ে। তো চলো এখনকার মতো টাটা।